আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে জীববিজ্ঞানের দেশের সবচেয়ে মজার ইউটিউব চ্যানেল Biology adda য়। সাথে আছে আমি জাহিদুল সৌরভ। আজকের এই সংক্ষিপ্ত পর্বে ভাইয়া চেষ্টা করব পরিপাক এবং শোষণ যে অধ্যায়টা আছে সেই অধ্যায় থেকে এবারে HSC তে তোমাদের কী কী এমসিকিউ আসতে পারে, কী কী সিকিউ আসতে পারে, সেগুলো কীভাবে তোমরা ফেস করবা সেই জিনিসটা সম্পর্কে একটা ক্লিয়ার কাট আইডিয়া দিতে। আর তুমি যদি হচ্ছে এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে এক্ষুনি হচ্ছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা বাজিয়ে দাও, তাহলে বায়োলজির পরবর্তী যে অধ্যায়গুলো আছে সেই অধ্যায়গুলোর উপর যে সাজেশনগুলো আমি আপলোড করবো সেগুলো তোমার কাছে সবচেয়ে আগে পৌঁছে যাবে এবং পাশাপাশি বায়োলজির যেসব মজার মজার ভিডিওগুলো আছে সেগুলো তুমি পেতেই থাকবে। সো প্রথমে আমরা যে জিনিসটা জানার চেষ্টা করবো সেটা হচ্ছে পরিপাক এবং শোষণ যে অধ্যায়টা আছে সেটা থেকে এমসিকিউতে কীরকম টাইপের প্রশ্ন আসতে পারে। এমসিকিউতে প্রথমে যে জিনিসটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ওভারঅল ফিজিওলজি, অর্থাৎ আমরা কিন্তু হচ্ছে পরিপাক এবং শোষণ যে অধ্যায়টা আছে সেই অধ্যায়ের মাঝে আমরা একটা তন্ত্র নিয়ে আলোচনা করি। সেই তন্ত্রটা কি? সেটা হচ্ছে আমাদের ডাইজেস্টিভ সিস্টেম কিংবা পরিপাক তন্ত্র। আর যেহেতু এটা একটা তন্ত্র, তন্ত্র মানেই হচ্ছে সেটা অনেকগুলো অঙ্গ নিয়ে গঠিত। সো কোন অঙ্গটার ভিতরে কোন অংশটা আছে সেই জিনিসটা অবশ্যই হচ্ছে আমাদের এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট। এরকমটা প্রশ্ন আসতে পারে যে নিচের কোনটি ক্ষুদ্রান্তের অংশ, নিচের কোনটি বৃহদান্ত্রের অংশ নয়, ডাক্ট অফ উইরসাং সেটা কিসের অংশ, অ্যাম্পোলা অফ ভেটার সেটা কিসের অংশ, ঠিক আছে। সো এখান থেকে আমরা একটু মনে করার চেষ্টা করি এই জিনিসটা ইম্পর্টেন্ট আসতে পারে যে ডাক্ট অফ উইরসাং অর্থাৎ উইরসাং নালী, উইরসাং নালী হচ্ছে কিসে পাওয়া যায়? মনে রাখবা উইরসাং নালী পাওয়া যায় হচ্ছে আমাদের প্যানক্রিয়াস কিংবা অগ্নাশয়, ঠিক আছে। অগ্নাশয়ের যে নালী সেটাকে অগ্নাশয় নালী না বলে এটা যিনি হচ্ছে আবিষ্কার করছেন তার নাম ছিল বিজ্ঞানী উইরসাং, উইরসাংয়ের নালী বলা হয়। তাহলে উইরসাংয়ের নালী এই জিনিসটি হচ্ছে অগ্নাশয় নালী, এই জিনিসটা কোথায় পাওয়া যায়? অগ্নাশয়ে পাওয়া যায়। এরপর অ্যাম্পোলা অফ ভেটার, অ্যাম্পোলা কথাটা বায়োলজিতে যেখানেই হচ্ছে অ্যাম্পোলা কথাটা পাবা, এতদিন না জানলেও আপাতত এখন জেনে রাখো যে অ্যাম্পোলা কথাটা বায়োলজিতে দেখা মাত্রই বুঝবা এই জিনিসটা দ্বারা আসলে গোল কোনো একটা কিছুকে বোঝানো হচ্ছে, যে জিনিসটা একটু স্ফীত হবে বা মোটা হবে, ঠিক আছে। তাহলে অ্যাম্পোলা অফ ভেটার এটা হচ্ছে এরকমই গোল একটা জায়গা, যে জায়গাটা কোথায় পাওয়া যায় এই জিনিসটা অবশ্যই মনে রাখবা যে এই জায়গাটা গিয়ে উন্মুক্ত হয় হচ্ছে আমাদের ক্ষুদ্রান্তের ডিউডেনামে, ঠিক আছে, ডিউডেনামে। তাহলে আমরা মনে রাখলাম যে ডাক্ট অফ উইরসাং এই জিনিসটা পাওয়া যায় হচ্ছে প্যানক্রিয়াস কিংবা অগ্নাশয়ে, অন্যদিকে অ্যাম্পোলা অফ ভেটার এই জিনিসটা কোথায় গিয়ে উন্মুক্ত হয়? ডিউডেনামে। তোমরা জাস্ট হচ্ছে মেডিকেলের প্রশ্ন ব্যাংকটা খুলে দেখো যে এই যে অ্যাম্পোলা অফ ভেটার সেটা কোথায় গিয়ে উন্মুক্ত হয়, কোথায় গিয়ে হচ্ছে মিলিত হয়, এই জিনিসটা কতবার হচ্ছে এমসিকিউতে আসছে একটু খেয়াল করো, ঠিক আছে। সো তাহলে বুঝতে পারবা যে এই জিনিসটা কত ইম্পর্টেন্ট, এই জন্য হচ্ছে ভাই এই জিনিসটা লিখছি, এটা বোর্ড কোশ্চেনে হচ্ছে আসতে পারে। তাহলে আমরা ফার্স্টে জেনে গেলাম যে হচ্ছে এখান থেকে কী কী টাইপের প্রশ্ন আসতে পারে। ওভারঅল ফিজিওলজি অর্থাৎ কোন অংশটার ভিতরে বা কোন অঙ্গটার ভিতরে কী কী পার্ট আছে সেই পার্টগুলো আমাদের অবশ্যই মনে রাখতে হবে। এরকমটা আসতে পারে যে নিচের কোনটি ক্ষুদ্রান্তের অংশ নয়, তারপরে ধরো হচ্ছে অপশনে দিয়ে দিল যে জেজুনাম, ইলিয়াম, ডিউডেনাম, আর একটা হচ্ছে তেরেনাম। সো সেক্ষেত্রে হচ্ছে তেরেনাম দাগাইতে হবে, ঠিক আছে। সো এরকমভাবে হচ্ছে কিছু প্রশ্ন এখান থেকে আসতে পারে। দুই নাম্বার যেটা আসতে পারে সেটা হচ্ছে দন্ত সংকেত অর্থাৎ ডেন্টাল ফর্মুলা। ডেন্টাল ফর্মুলা থেকে কি কি আসতে পারে আমরা মনে রাখবো যে স্বাভাবিকভাবে একজন পূর্ণবয়স্ক মানুষের দন্ত সংকেত হচ্ছে এরকম আইসিপিএম, ঠিক না? আইসিপিএম, এগুলো তো অলরেডি পড়ে থাকার কথা। উপরে নিচে দুই ক্ষেত্রেই হবে আইসিপিএম, আর এটা হবে ইন্টু টু, এটা হবে ইন্টু টু, ঠিক আছে। দুই পাটি দুই পাটি আর দুই পাশ দুই পাশ করে হচ্ছে এই জিনিসটা আমরা লিখতে পারি।
আচ্ছা, এরপর এখানে আই এর মান কত হবে, সি এর মান কত হবে, পি এর মান কত হবে, এম এর মান কত হবে, এই জিনিসটা আমরা একটু লেখার জন্য আমরা এই সংখ্যাটা জাস্ট মনে রাখবো একুশশো তেইশ। তাহলে একুশশো তেইশ হলে আই এর মান হবে দুই, সি এর মান হবে এক, পি এর মান হবে দুই, এম এর মান হবে তিনটা। আচ্ছা, অন্যদিকে হচ্ছে নিচেও সেম থাকবে, নিচে যদি সেম থাকে তাহলে আমরা লিখে ফেলি একুশশো তেইশ। তাহলে একুশশো তেইশ এই কথাটা আমরা একটু মনে রাখার চেষ্টা করব। এটা হচ্ছে একজন পূর্ণবয়স্ক অর্থাৎ এইটিন প্লাস যাদের অ্যাডাল্ট মানুষের দন্ত সংকেত, ঠিক আছে? দন্ত সংকেত হচ্ছে এটা। এখন যদি এখান থেকে আসে যে নিচের কোনটি আমাদের হচ্ছে একটা শিশু আর হচ্ছে পূর্ণবয়স্ক মানুষের মাঝে পার্থক্যকারী দাঁত, আমরা মনে রাখবো সেক্ষেত্রে আনসার হবে হচ্ছে প্রিমোলার, ঠিক আছে? শিশুদের কোনো ধরনের প্রিমোলার বা অগ্রপ্রেষণ যে দাঁতটা আছে সেটা কিন্তু থাকে না। সো শিশুদের ক্ষেত্রে এই পি এর মান কত হবে? পি এর মান হবে হচ্ছে জিরো। আর মোলার টিথ, মোলার টিথ একদম চাপার দিকের যে দাঁতগুলো আছে সেটা তো তিনটা করে থাকতেছে। সো সেই তিনটা দাঁতের মাঝে তিন নাম্বার সবচেয়ে লাস্টের দিকের যে দাঁতটা, সবচেয়ে লাস্টের দিকে যে দাঁতটা, ওইটাকে বলা হয় হচ্ছে আক্কেল দাঁত, ঠিক আছে? সো এই আক্কেল দাঁত কখন ওঠে? যখন হচ্ছে আপনি আঠারো প্লাস বয়স হবেন তখন হচ্ছে এই আক্কেল দাঁত উঠবে, ঠিক আছে? তাহলে যেহেতু আমরা শিশুর হচ্ছে দন্ত সংকেত লিখতেছি, শিশু নিশ্চয়ই হচ্ছে আঠারো প্লাস বয়স না, সুতরাং তার ক্ষেত্রে এম এর মান কত হবে? তার ক্ষেত্রে এম এর মান হবে হচ্ছে তিনের বদলে দুই, তিনের বদলে দুই। তাহলে এটা কত হবে? একুশশো দুই। এটা হচ্ছে একটা শিশু কিংবা দুধ দাঁতের সংকেত, ঠিক আছে? দুধ দাঁতের সংকেত কোনটা? এই এই জিনিসটা কিন্তু হচ্ছে আমাদের এমসিকিউতে আসতে পারে। এরপর আসা যাক হচ্ছে যদি বলে যে বারো বছর বয়সী, বারো বছর বয়সী একজন বালিকার দন্ত সংকেত লেখো, ঠিক আছে? এই জিনিসটা যদি আসে তাহলে বারো বছর বয়সী সে নিশ্চয়ই আঠারো থেকে কম, আঠারো থেকে কম হইলে এম এর মান ঠিকই টু হবে, এম এর মান ঠিকই টু হবে, কিন্তু সে যেহেতু হচ্ছে একদম শিশু না, শিশু না থাকলে তার মানে হচ্ছে ডেফিনেটলি তার কি হবে? প্রিমোলার দাঁত কিন্তু থাকবে, অর্থাৎ অগ্রপ্রেষণ দাঁত কিন্তু থাকবে। আর অগ্রপ্রেষণ দাঁতের ক্ষেত্রে নর্মালি কত হয়? নর্মালি হয় হচ্ছে দুই। তার মানে তার ক্ষেত্রে কত হবে? একজন বারো বছর বয়সী বালিকার দন্ত সংকেত হবে হচ্ছে একুশশো বাইশ, ঠিক আছে? সো এই জিনিসপাতিগুলো, এই ছোটোখাটো জিনিসপাতিগুলো থেকে হচ্ছে আমাদের মেডিকেলও প্রশ্ন আসে, HSC তেও প্রশ্ন আসে, ঠিক আছে? সো এই জন্য এই জায়গাগুলো হচ্ছে একটু ভালো করে মুখস্থ রাখতে হবে বা বুঝে বুঝে আগাইতে হবে, ঠিক আছে? এরপর যে জিনিসটা আসতে পারে সেটা হচ্ছে পেরিস্টালসিস। পেরিস্টালসিস জিনিসটা কি? দেখো লাস্টে কি আছে? লাস্টে আছে হচ্ছে সিস। সো এই জিনিসপাতিগুলো আমি আমার পেড কোর্সে অনেক বেশি হচ্ছে ভেঙে ভেঙে পড়াই, সো তোমাদেরকেও একটু বুঝাই দিয়েছি। সেটা হচ্ছে সিস কথাটা মনে রাখবা, বায়োলজির যে কোনো জায়গায় যদি লাস্টে সিস কথাটা দেখো, সিস মানেই হচ্ছে সেটা একটা প্রক্রিয়ার নাম। তো যেহেতু এখানে হচ্ছে পেরিস্টালসিসের মাঝে সিস কথাটা আছে, তার মানে বুঝতে পারছি এটা একটা প্রক্রিয়ার নাম। এটা কীরকম প্রক্রিয়া? এটা হচ্ছে সংকোচন প্রসারণের একটা প্রক্রিয়া। অর্থাৎ আমাদের এই যে পরিপাক নালী, সেই পরিপাক নালী তো মসৃণ পেশি দ্বারা গঠিত। এই যে অংশগুলো, সেই অংশগুলো কি দ্বারা গঠিত? মসৃণ পেশি দ্বারা গঠিত। তো এই মসৃণ পেশির সংকোচন প্রসারণ হয়, সংকোচন প্রসারণ হয়। সংকোচন প্রসারণ হলে লাভটা কি? লাভ হচ্ছে তুমি যে খাবারটা খাইতেছো সে খাবারটা মুখ থেকে পায়ুর ডিরেকশনে আসে। তাহলে আমরা বলতে পারি পেরিস্টালসিস হচ্ছে এমন একটা প্রক্রিয়া যে প্রক্রিয়ার ক্ষেত্রে আমাদের পরিপাকতন্ত্রের মসৃণ পেশির ক্রমসংকোচন প্রসারণের মাধ্যমে খাবার মুখ থেকে পায়ুর দিকে হচ্ছে পরিবাহিত হয়। সো এই প্রক্রিয়াটার নামই হচ্ছে পেরিস্টালসিস, ঠিক আছে?
আচ্ছা, দন্ত সংকেত গেল, পেরিস্টালসিস গেল, এরপর কি আছে? এরপর হচ্ছে এনজাইম, এনজাইম আর হরমোন। সো মনে রাখতে হবে এনজাইম জিনিসটা হচ্ছে নালীযুক্ত গ্রন্থি, অর্থাৎ কোনো একটা গ্রন্থি, ধরো হচ্ছে এটা একটা গ্রন্থি, সেই গ্রন্থি থেকে দেখা যাবে যে এরকম একটা নালী বের হয়েছে, সেই নালী দিয়ে এটা হচ্ছে ধরো আমাদের টার্গেট সাইট বা যেই এলাকাতে গিয়ে হচ্ছে এনজাইমটা পড়তে হবে, এই নালীর মাধ্যমে হচ্ছে এনজাইমটা গিয়ে হচ্ছে সেখানে পৌঁছায়। তাহলে এনজাইম যে গ্রন্থিগুলো আছে সেই এনজাইম গ্রন্থিগুলোর ক্ষেত্রে কি থাকে? অবশ্যই হচ্ছে নালী থাকে। এজন্য এদেরকে কি বলা হয়? এদেরকে বলা হয় হচ্ছে বহিঃক্ষরা গ্রন্থি। দেখো ভিতর থেকে হচ্ছে বাইরে নিয়ে ফালাইছে, ঠিক আছে, অনেকটা নালী দিয়ে হচ্ছে বাইরে পাঠাইছে, এরকম একটা অবস্থা। অন্যদিকে আমাদের হরমোনাল যে গ্রন্থিগুলো আছে, অর্থাৎ যে গ্রন্থিগুলো থেকে হচ্ছে হরমোন নিঃসৃত হয়, সেই গ্রন্থিগুলোর কোনো ধরনের হচ্ছে নালী থাকে না, ঠিক আছে, নালী থাকে না। ধরো এটা হচ্ছে আমাদের টার্গেট সাইট, এখান থেকে দেখা যাবে হচ্ছে হরমোনটা নিঃসৃত হয়েছে রক্তের মাঝে, রক্তের মাঝে বাহিত হয়ে সেই জিনিসটা কি টার্গেট সাইটে গিয়ে হচ্ছে কাজ করতেছে। তাহলে যেহেতু এই ধরনের গ্রন্থির ক্ষেত্রে কোনো ধরনের নালী নাই, কাজে এ ধরনের গ্রন্থিকে আমরা কি বলতে পারি? নালীবিহীন গ্রন্থি, কিংবা আমরা বলতে পারি হচ্ছে অন্তঃক্ষরা গ্রন্থি, ঠিক আছে। তাহলে আমরা জানলাম যে এনজাইম সে নিঃসৃত হয় হচ্ছে বহিঃক্ষরা গ্রন্থি কিংবা এক্সোক্রাইন গ্ল্যান্ড থেকে, অন্যদিকে হরমোন এই জিনিসটা নিঃসৃত হয় হচ্ছে অন্তঃক্ষরা গ্রন্থি থেকে বা নালীবিহীন গ্রন্থি থেকে, অনাল গ্রন্থি থেকে, কিংবা হচ্ছে এন্ডোক্রাইন গ্রন্থি থেকে, ঠিক আছে। অনেক ধরনের নাম আমরা বলতে পারি, যদি বুঝতে পারি মেন কাহিনীটা অনেক ধরনের নাম বলা যায়। আচ্ছা, এখন তাহলে এখান থেকে আমাদের এমসিকিউতে কি কি আসতে পারে? এমসিকিউতে যে জিনিসটা আসতে পারে সেটা হচ্ছে কোন এনজাইম বা কোন হরমোন কোথা থেকে নিঃসৃত হয়। এই জিনিসটা খুবই খুবই ইম্পর্টেন্ট। বইয়ের মাঝে দেখবেন যে কয়েকটা হচ্ছে চার্ট আছে, সেই চার্ট থেকে হচ্ছে ভালো করে মনে রাখার চেষ্টা করবেন যে কোন এনজাইমটা কোথা থেকে নিঃসৃত হচ্ছে, কোন হরমোনটা কোথা থেকে নিঃসৃত হচ্ছে। এরকমটা আসতে পারে পরীক্ষাতে যে ধরা যাক আমাদের পেপসিন বা পেপসিনোজেন যেটা আছে সেটা কোথা থেকে নিঃসৃত হয়, অথবা হচ্ছে গ্যাস্ট্রিন যে হরমোনটা আছে সেটা কোথা থেকে নিঃসৃত হয়, এরকমটা কিন্তু হচ্ছে আমাদের এমসিকিউতে আসতে পারে। আচ্ছা, দুই নাম্বার যেটা সেটা হচ্ছে কোনটা কি পরিপাক করে, এই জিনিসটা খুবই ইম্পর্টেন্ট, বা এটা হচ্ছে প্রকৃতিও বলতে পারো তুমি, যে কোনো কোনো এনজাইম সে হচ্ছে শর্করা বিশ্লেষণ করে। তাহলে শর্করা বিশ্লেষণ করলে এই জিনিসটাকে আমরা কি বলতে পারি? শর্করা বিশ্লেষী এনজাইম। যেমন আমাদের লালাতে যে এনজাইমটা থাকে টায়ালিন, মেল্টেস, এগুলো হচ্ছে শর্করা বিশ্লেষী এনজাইম, অর্থাৎ শর্করা কিংবা কার্বোহাইড্রেট ভাত জাতীয় খাবার পাইলেই হচ্ছে সে কী করবে, সেগুলোকে হচ্ছে ভাঙাভাঙির চেষ্টা করবে বা ডাইজেশন করার চেষ্টা করবে, ঠিক আছে। তাহলে এগুলো হচ্ছে শর্করা বিশ্লেষী এনজাইম। এদেরকে অনেক সময় হচ্ছে অ্যামাইলোলাইটিক এনজাইমও বলা হয়, ঠিক আছে। এই কথাগুলো হচ্ছে তোমরা এতদিন হচ্ছে না বুঝে আসছো অনেক ক্ষেত্রে, আমি জানি, কিন্তু আমরা হচ্ছে একটু চেষ্টা করতেছি বোঝাই দেওয়ার, ঠিক আছে। এত কম সময়ে তো আসলে হচ্ছে বোঝানো সম্ভব না, তো একটু দেখানোর চেষ্টা করতেছি যে শর্করা বিশ্লেষী যে এনজাইমগুলো আছে সেগুলোর অপর নাম কি? সেগুলোর অপর নাম হচ্ছে অ্যামাইলোলাইটিক এনজাইম, কারণ আমরা জানি অ্যামাইলো কথাটা মানে হচ্ছে শর্করা, ঠিক আছে। আর লাইটিক কথাটা আসছে লাইসিস থেকে, লাইসিস হচ্ছে ভাঙ্গনের প্রক্রিয়া, ঠিক আছে। আমরা জানি সিস থাকলে কোনো একটা প্রক্রিয়ার নাম, তাহলে লাইসিস হচ্ছে ভাঙ্গনের প্রক্রিয়া। কাকে ভাঙবে? অ্যামাইলো অর্থাৎ শর্করাকে ভাঙবে, ঠিক আছে। তাহলে শর্করা বিশ্লেষী এনজাইম কোনটা, আমাদের প্রোটিন বিশ্লেষী এনজাইম বা প্রোটিওলাইটিক এনজাইম কোনটা, লিপিড বিশ্লেষী এনজাইম বা লিপোলাইটিক এনজাইম কোনটা, এসব জিনিসপাতি কিন্তু হচ্ছে আমাদের এমসিকিউতে আসতে পারে। নিচের কোনটি শর্করা বিশ্লেষী এনজাইম, নিচের কোনটি হচ্ছে প্রোটিনকে পরিপাক করে, নিচের কোনটি স্নেহ জাতীয় খাবারের পরিপাকের ক্ষেত্রে ব্যবহার হয়, এই জিনিসপাতিগুলো কিন্তু হচ্ছে আমাদের প্রশ্নে হচ্ছে এমসিকিউতে আসতে পারে। আচ্ছা, এরপর আসা হচ্ছে কোন পরিবেশে কোনটা কাজ করে। এটা হচ্ছে একটু হায়ার লেভেলে যদি কোশ্চেন করে তাহলে সেই ক্ষেত্রে হচ্ছে এই জিনিসটা আসতে পারে যে কোনটা কোন পরিবেশে কাজ করে।
যেমন আমরা মনে রাখবো যে আমাদের যে পাকস্থলী আছে সেই পাকস্থলীতে কি আছে? পাকস্থলীতে একটা খুবই শক্তিশালী হাইড্রোক্লোরিক অ্যাসিড নামে একটা অ্যাসিড আছে, যেই অ্যাসিডের কারণে পাকস্থলীর পরিবেশ কীরকম, যেহেতু অ্যাসিড আছে তাহলে অ্যাসিড থাকা মানে হচ্ছে সে পরিবেশটা হচ্ছে অম্লীয় হবে বা অ্যাসিডিক টাইপের হবে। অন্যদিকে আমাদের ক্ষুদ্রান্তে যেহেতু হচ্ছে বিভিন্ন ধরনের রস আসে, সেই রসগুলোর প্রকৃতি সাধারণত ক্ষারীয় টাইপের হয়, তাহলে মনে রাখবো আমরা ক্ষুদ্রান্তের পরিবেশ হচ্ছে ক্ষারীয়, অন্যদিকে স্টমাক কিংবা পাকস্থলীর পরিবেশ হচ্ছে অম্লীয়। তাহলে যে সকল এনজাইম, বিশেষ করে হচ্ছে আমাদের যে প্রোটিওলাইটিক এনজাইমগুলো আছে, পেপসিন, তারপর হচ্ছে রেনিন, এই যে এনজাইমগুলো আছে সেই এনজাইমগুলো নর্মালি হচ্ছে কোথায় গিয়ে কাজ করে? সেই এনজাইমগুলো হচ্ছে পাকস্থলীতে কাজ করে। আর পাকস্থলীতে কাজ করা মানেই হচ্ছে এরা কোন পরিবেশে কাজ করতে পারে? অম্লীয় পরিবেশে কাজ করতে পারে। অন্যদিকে আমাদের অ্যামাইলেস, তারপর হচ্ছে তোমার প্যানক্রিয়াটিক লাইপেস, এই যে এনজাইমগুলো আছে, ঠিক আছে, সেই এনজাইমগুলো হচ্ছে কোথায় গিয়ে কাজ করে? সেগুলো হচ্ছে আমাদের ক্ষুদ্রান্তে গিয়ে কাজ করে। ক্ষুদ্রান্তে গিয়ে কাজ করা মানেই হইতেছে সে কোন ধরনের পরিবেশে কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করে, সে হচ্ছে ক্ষারীয় টাইপের পরিবেশে গিয়ে হচ্ছে কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করে। সো আশা করি এই জিনিসপাতিগুলো আপনারা একটু খুব ভালো করে হচ্ছে মনে রাখবেন। হরমোনের ক্ষেত্রেও সেম কথা, যে কোনটা কোথা থেকে নিঃসৃত হয়, পাশাপাশি হচ্ছে কোনটার কি কাজ, ঠিক আছে, কোনটার প্রভাবে এইচসিএল সিক্রেশনের পরিমাণ হচ্ছে বেড়ে যায়, কোনটার প্রভাবে হচ্ছে পিত্ত নিঃসরণ হয়, ঠিক আছে, কোলেসিস্টোকাইনিন, এরকম অনেক কিছু কিন্তু হচ্ছে আমরা এখান থেকে হচ্ছে মনে রাখার চেষ্টা করব। আচ্ছা, এরপর আসা হচ্ছে আমাদের যকৃৎ কিংবা লিভার সম্পর্কে আমরা কথা বলি। লিভার বা যকৃৎ, এটার হচ্ছে অপর নাম আমরা হচ্ছে ছোটবেলায় যেটাকে হচ্ছে কলিজা হিসেবে চিনি, সেটা থেকে আমাদের যে জিনিসটা আসতে পারে সেটা হচ্ছে লিভারের গঠন। লিভারের গঠনটা একটু দেখার চেষ্টা করবা। তারপর হচ্ছে আমরা মনে রাখবো যে লিভারকে একটা নামে ডাকা হয়, সে নামটা কি? সেটা হচ্ছে মানবদেহের জৈব রসায়নাগার। দেখো, একটা রসায়নাগার বা কেমিস্ট্রি ল্যাবে আমরা কি করি, নানান রকমের বিক্রিয়া সংঘটিত করি। সো দেখা যায় যে লিভারের মাঝে বিজ্ঞানীরা দেখছেন যে অলমোস্ট প্রত্যেক দিন পাঁচশোরও অধিক হচ্ছে বিক্রিয়া সংঘটিত হয়। সো এত এত বিক্রিয়া যেহেতু হচ্ছে লিভারের মাঝে সংঘটিত হয়, লিভার কি কি বলা হয়? জৈব রসায়নাগার বলা হয়। পাশাপাশি হচ্ছে অনেক সময় এটাকে জীবন সমুদ্রের পোতাশ্রয় বলা হয়, কারণ আমাদের যত খাবার আমরা খাই, যত ভালো কিছু কিংবা খারাপ কিছু, যত ধরনের খাবার আমরা খাই, সব কিছু গিয়ে আলটিমেটলি ডিপোজিট কিংবা জমা হয় কোথায়? জমা হয় কিন্তু গিয়ে লিভারে। এই কারণে হচ্ছে আমাদের বাবা মা ছোটোবেলা থাকতে হচ্ছে আমাদেরকে খুব বেশি জোর করতেন যে একটু কলিজা খাও, কলিজা খাইলে হচ্ছে তোমার শরীর স্বাস্থ্য হচ্ছে ভালো হবে। এর কারণ হচ্ছে কলিজার ভিতরে গিয়ে হচ্ছে যত পুষ্টি আছে সব কিছু জমা হয়। বাট বর্তমান সময়ে এই জিনিসটা অবশ্যই মনে রাখবা, যদি হচ্ছে আমি এখন হচ্ছে এমসিকিউ সিকিউ নিয়ে আলোচনা করতেছি, তারপর একটু বলে রাখি যে কলিজা হচ্ছে যথাসম্ভব না খাওয়ার চেষ্টা করবা। বিশেষ করে হচ্ছে ফার্মের যে মুরগিগুলো আছে সে মুরগিগুলোর কলিজা, হাড্ডি এগুলো হচ্ছে অ্যাভয়েড করার চেষ্টা করবা। কারণ একটা কথা আমি বলছি কি, যে কলিজা হচ্ছে এমন একটা জায়গা যে জায়গার মাঝে যত পুষ্টি আছে শরীরে সেটাও জমা হয়, যত বিষাক্ত পদার্থ আছে সব কিছু কি জমা হয়। সো দেখা গেছে যে ফার্মের যে মুরগিগুলো আছে সেগুলোকে যে বিষাক্ত পদার্থ বা বিষাক্ত পুষ্টি পদার্থ খাওয়ানো হয় সেই জিনিসপাতিগুলো গিয়ে কোথায় জমা হয়? তাদের হচ্ছে লিভার বা কলিজাতে জমা হয়। এই জন্য হচ্ছে মুরগির যে কলিজা আছে সেটা টোটালি বাদ দিবেন, তবে হচ্ছে দেশি মুরগি হলে হচ্ছে খাইতে পারেন, ঠিক আছে। আচ্ছা, এরপর আসা হচ্ছে সর্ববৃহৎ গ্রন্থি। আমরা এই জিনিসটা মনে রাখবো যে মানবদেহের সর্ববৃহৎ গ্রন্থি হচ্ছে আমাদের লিভার, ঠিক আছে। পিটুইটারি গ্রন্থি, তারপর হচ্ছে এনজাইমের গ্রন্থি, যত কিছুই পড়ো না কেন সর্ববৃহৎ গ্রন্থি হচ্ছে লিভার, এই জিনিসটা মনে রাখবা। আর লিভার হচ্ছে আমাদের দেহের দ্বিতীয় বৃহত্তম অঙ্গ, এই জিনিসটাও কিন্তু আমাদের এমসিকিউতে আসতে পারে।
আমরা মনে রাখবো যে আমাদের দেহের সর্ববৃহৎ অঙ্গ হচ্ছে আমাদের ত্বক, স্কিন। স্কিন হচ্ছে মানবদেহের সবচেয়ে বড় অঙ্গ। আর সেটার পর হচ্ছে দ্বিতীয় বৃহত্তম অঙ্গ কোনটা? দ্বিতীয় বৃহত্তম অঙ্গ হচ্ছে আমাদের লিভার কিংবা যকৃৎ। যকৃৎ থেকে আরেকটা খুবই ফেমাস প্রশ্ন, যে জিনিসটা মাঝে মধ্যে মেডিকেলে আসে, সেটা হচ্ছে যকৃতের কোনটা হচ্ছে সবচেয়ে বড় খণ্ড। আমরা মনে রাখবো যকৃতের হচ্ছে চারটা খণ্ড, ডান, বাম, কোয়াড্রেট, কডেট। সো এর ভিতরে সবচেয়ে বড় খণ্ড হচ্ছে ডান খণ্ডটা, ঠিক আছে? সো এই জিনিসটা মনে রাখবা। আর পাশাপাশি যদি হচ্ছে এই জিনিসটা অনেক সময় প্রশ্ন আসে যে যকৃতের কোন খণ্ডের নিচে হচ্ছে পিত্তথলি অবস্থিত, সো সেই ক্ষেত্রে আনসার হবে কি? সেই ক্ষেত্রে আনসার হবে হচ্ছে ডান খণ্ডের নিচে, ঠিক আছে? সো ডান খণ্ডের নিচে লিভারের স্ট্রাকচার হচ্ছে অনেকটা এরকম দেখতে। আমি যদি হচ্ছে লিভারের উপর একটা ডিটেলসে ক্লাস নেওয়ার চেষ্টা করবো। সো লিভারের নিচে হচ্ছে এরকমভাবে কি থাকে, এরকমভাবে হচ্ছে পিত্তথলি থাকে। সো যেহেতু পিত্তের কথা চলে আসছে, আমি পিত্তর অংশটা হচ্ছে এখানে কভার করে দেওয়ার চেষ্টা করি। সেটা হচ্ছে মনে রাখবা, বাইল কিংবা পিত্ত এই জিনিসটা তৈরি হয় কোথায়? তৈরি হয় কিন্তু হচ্ছে লিভারে। তৈরি হয় কোথায়? তৈরি হয় হচ্ছে লিভারে, বা লিভারের যে কোষ সেটাকে আমরা বলতে পারি হেপাটোসাইট। হেপা মানেই হচ্ছে লিভার, সাইট মানে হচ্ছে কোষ। সুতরাং লিভারের যে কোষ সেটা হেপাটোসাইট, সেখানে হচ্ছে দেখা যায় যে পিত্ত তৈরি হয়। তৈরি হওয়ার পর জমা হয় গিয়ে হচ্ছে পিত্তথলিতে, ঠিক আছে? তাহলে পিত্ত কোথায় হচ্ছে তৈরি হয়? আনসার হচ্ছে যকৃতে। পিত্ত কোথায় সঞ্চিত থাকে, পিত্ত কোথা থেকে নিঃসৃত হয়, সেটার আনসার হচ্ছে পিত্তথলিতে, ঠিক আছে? সো এই যে বেসিকগুলো আছে সেই বেসিকগুলো একদমই ক্লিয়ার কাট আইডিয়া রাখতে হবে, ঠিক আছে? আচ্ছা, সো আশা করি এই যে জিনিসপাতিগুলো আছে সেগুলো আপনাদেরকে বোঝাতে পারলাম। এরপর আসা হচ্ছে এখানে যে আমরা যখন হচ্ছে লিভারের মাঝে যে কাজগুলো আছে সেই কাজগুলো যখন পড়ি তখন দেখা যায় যে সেখানে হচ্ছে তিনটা কাজ পাই আমরা। একটা হচ্ছে গ্লাইকোজেনেসিস, দুই নাম্বার হচ্ছে গ্লাইকোজেনোলাইসিস, তিন নাম্বার হচ্ছে গ্লুকোনিওজেনেসিস। কোনটা কি এই জিনিসটা কিন্তু হচ্ছে আমাদের পরীক্ষাতে প্যাচ লাগানোর সারা চেষ্টা করতে পারেন। সো এই জন্য আমরা কি করব, পরীক্ষাতে প্রশ্নে যেই জিনিসটাই দেওয়া হোক না কেন আমরা সাথে সাথে ওই জিনিসটা ইংলিশটা লিখে ফেলবো, ঠিক আছে? ইংলিশটা লিখে ফেললে ভেঙে ভেঙে হচ্ছে অর্থ উদ্ধার করা খুবই সহজ। দেখো আমরা হচ্ছে একটু আগে যে কিওয়ার্ডের কথা বলতেছিলাম, দেখি ওই জিনিসটা অ্যাপ্লাই করে আমরা বুঝতে পারি কিনা। সিস থাকা মানে কি? সিস থাকা মানে হচ্ছে প্রক্রিয়া। জেনেসিস, জেনেসিস হচ্ছে জেনারেশনের প্রক্রিয়া, অর্থাৎ উৎপাদনের প্রক্রিয়া। কাকে উৎপাদন করবে? গ্লাইকোজেনকে। তাহলে গ্লাইকোজেন উৎপাদনের প্রক্রিয়াকে বলা হবে হচ্ছে গ্লাইকোজেনেসিস। তারপর আসো এখানে কি আছে? সিস, সিস মানে প্রক্রিয়া, লাইসিস, লাইসিস মানে হচ্ছে ভাঙ্গনের প্রক্রিয়া। কাকে ভাঙবে? গ্লাইকোজেনকে ভাঙবে। সুতরাং গ্লাইকোজেনোলাইসিস হচ্ছে গ্লাইকোজেনকে ভাঙ্গনের প্রক্রিয়া। গ্লুকোনিওজেনেসিস, দেখো নিউ, বায়োলজিতে এই নিউ থাকা মানে হচ্ছে আসলে নিউ, নতুন, ঠিক আছে? এই নিউ মানে হচ্ছে আসলে নিউ। তাহলে গ্লুকোজ তৈরি করবে নতুন একটা উৎস থেকে। জেনেসিস মানে হচ্ছে তৈরি করবে, কাকে তৈরি করবে? গ্লুকোজকে তৈরি করবে নতুন একটা উৎস থেকে। গ্লুকোজ নর্মালি হচ্ছে গ্লাইকোজেন থেকে তৈরি হয়, তাহলে গ্লাইকোজেন সে নিজেও তো একটা শর্করা, তাহলে গ্লাইকোজেন বাদে অন্য যে কোনো হচ্ছে অশর্করা বস্তু থেকে, যেমন হচ্ছে সেই জিনিসটা হতে পারে অ্যামিনো অ্যাসিড, সেই জিনিসটা হতে পারে ফ্যাটি অ্যাসিড বা হচ্ছে গ্লিসারল, এগুলা থেকে হচ্ছে যদি আমাদের লিভার সে যদি হচ্ছে গ্লুকোজ তৈরি করে তাহলে সেই প্রক্রিয়াটাকে আমরা কি বলবো? সেটাকে আমরা বলবো হচ্ছে গ্লুকোনিওজেনেসিস, কারণ নিও মানে হচ্ছে নতুন উৎস, ঠিক আছে? গ্লাইকোজেন বাদে অন্য কোনো অশর্করা থেকে হচ্ছে যদি গ্লুকোজ তৈরি হয় তাহলে সেই জিনিসটাকে বলা হবে হচ্ছে গ্লুকোনিওজেনেসিস। তো আশা করি হচ্ছে এই জিনিসপাতিগুলো একদমই ক্লিয়ার। এরপর আসা যাক হচ্ছে মিশ্র গ্রন্থি। নিচের কোনটিকে মিশ্র গ্রন্থি বলা হয়? খুবই ফেমাস একটা কোশ্চেন, সো এই জিনিসটা আসতে পারে।
মনে রাখবা যে একটা গ্রন্থি সে নর্মালি হচ্ছে সাধারণত কি করে, হয় এনজাইম নিঃসরণ করবে, না হয় হচ্ছে সে কি নিঃসরণ করবে, হরমোন নিঃসরণ করবে। কিন্তু যদি হচ্ছে আমার একটা গ্রন্থি পাওয়া যায়, ধরা যাক এটা একটা গ্রন্থি, যেই গ্রন্থির এক পাশ থেকে নালী দিয়ে হচ্ছে বের হয় এনজাইম, আরেক পাশ থেকে কি বের হয়, নালীবিহীনভাবে বের হয় হচ্ছে হরমোন। তাহলে এই গ্রন্থিটা যেহেতু একই সাথে এনজাইমও নিঃসরণ করে হরমোনও নিঃসরণ করে, এ ধরনের গ্রন্থিকে বলবো আমরা মিশ্র গ্রন্থি। মনে রাখবা বায়োলজিতে বা আমরা বলতে পারি মানবদেহের ক্ষেত্রে তিন ধরনের গ্রন্থিকে বলা হয় মিশ্র গ্রন্থি। তাদের নামের মাঝে শয় কথাটা আছে, তিন মহাশয়। আমরা মনে রাখবো এভাবে যে তিন মহাশয়কে বলা হয় হচ্ছে মিশ্র গ্রন্থি। সেগুলো কি কি? এক নম্বর হচ্ছে অগ্নাশয়, দুই নম্বর শুক্রাশয়, তিন নম্বর হচ্ছে ডিম্বাশয়। অগ্নাশয়, শুক্রাশয়, ডিম্বাশয়, এই যে তিন মহাশয় তাদেরকে বলা হবে হচ্ছে মিশ্র গ্রন্থি। নিচের কোনটি মিশ্র গ্রন্থির উদাহরণ? তাহলে আশা করি হচ্ছে সেই মহাশয়দের নাম থেকে আমরা আশা করি ইনশাল্লাহ একদম ইজিলি হচ্ছে জিনিসটা আনসার দিয়ে আসতে পারবো। এরপর সে যাক ইমালসিফিকেশন। এই ইমালসিফিকেশন, কাইলোমাইক্রন, ল্যাকটিয়েল, পেরিস্টালসিস, অ্যাম্পুলা ভেটার, তারপর হচ্ছে ডাক্টোফুইরস্যাং, এগুলো থেকে কিন্তু ক নাম্বার সৃজনশীলের ক নাম্বারে হচ্ছে প্রশ্ন আসতে পারে। ইমালসিফিকেশন জিনিসটা কি? ইমালসিফিকেশন হচ্ছে আমাদের যেই তোমার হচ্ছে ফ্যাটি অ্যাসিড বা হচ্ছে আমরা যেই চর্বি জাতীয় খাবার খেলাম, সেই চর্বি জাতীয় খাবারগুলো পিত্ত লবণ কিংবা আমরা বলতে পারি হচ্ছে বাইল সল্টের উপস্থিতিতে ক্ষুদ্র ক্ষুদ্র দানায় পরিণত হওয়ার প্রক্রিয়াকে বলা হবে হচ্ছে ইমালসিফিকেশন, ঠিক আছে? অর্থাৎ দানাগুলো যদি হচ্ছে এরকম থাকতো ফার্স্টে, তাদেরকে কেটে কেটে এরকমভাবে হচ্ছে এত ক্ষুদ্র ক্ষুদ্র দানাতে পরিণত করবে। কারা পরিণত করবে? দুইটা গুন্ডা, তাদের নাম কি? তাদের নাম হচ্ছে সোডিয়াম গ্লাইকোকোলেট, সোডিয়াম টরোকোলেট। তাহলে সোডিয়াম গ্লাইকোকোলেট, সোডিয়াম টরোকোলেট এগুলো আসলে কি? আসলে হচ্ছে তারা পিত্ত লবণ। তাহলে পিত্ত লবণ বা বাইল সল্ট, এটার কাজই হচ্ছে সে যদি হচ্ছে কোনো একটা চর্বি জাতীয় খাবার পায় তাকে হচ্ছে কাটাকুটি করে একদম হচ্ছে পিস পিস করে দেবে, ঠিক আছে? তো এই পিস পিস করার যে প্রক্রিয়া তাকে বলা হবে হচ্ছে ইমালসিফিকেশন। তাহলে যদি আমাদের পরীক্ষার প্রশ্নে আসে যে নিচের কোনটি ইমালসিফিকেশনে সহায়তা করে, তাহলে আমরা কি বলবো? ইমালসিফিকেশনে সহায়তা করে হচ্ছে পিত্ত লবণ, বাইল সল্ট, কিংবা বাইল সল্ট না দিয়ে যদি হচ্ছে বাইল সল্টের উদাহরণ থাকে তাহলে কি দেখাবো? Sodium glycocholate, sodium taurocholate. So আশা করি হচ্ছে এই জিনিসটা পারবা। আচ্ছা, এরপর আসা যাক হচ্ছে কাইলোমাইক্রন। কাইলোমাইক্রন জিনিসটা কি? দেখো মাইক্রন কথাটা আছে না, মাইক্রন কথাটা বা মাইক্রো কথাটা দ্বারা আসলে হচ্ছে ছোটো ছোটো পিস বোঝায়। সো যখনই হচ্ছে ইমালসিফিকেশন হয়ে গেছে, ইমালসিফিকেশন যখন ফ্যাটের হয়ে গেছে, তখন তারা যে হচ্ছে এরকম ক্ষুদ্র ক্ষুদ্র দানায় পরিণত হইলো, সেই ক্ষুদ্র ক্ষুদ্র দানা পরিণত হওয়া চর্বিগুলার উপরে হচ্ছে একটা প্রোটিন যুক্ত হয়, একটা প্রোটিন যুক্ত হয়। তাহলে প্রোটিন যুক্ত হইলে সেই জিনিসটাকে তখন বলা হবে হচ্ছে কাইলোমাইক্রন। তাহলে কাইলোমাইক্রনের ভিতরে কি কি আছে আমরা একটু খেয়াল করার চেষ্টা করি। বাইরে আছে হচ্ছে প্রোটিনের আবরণ, ভিতরে আছে হচ্ছে চর্বি বা আমরা বলতে পারি লিপিড। তাহলে প্রোটিন প্লাস লিপিড, এই জিনিসটাকে আমরা কি বলতে পারি? লিপোপ্রোটিন বলতে পারি। তাহলে যদি আমাদের পরীক্ষার প্রশ্ন আসে যে কাইলোমাইক্রন জিনিসটা আসলে কি কি দ্বারা গঠিত, আমরা মনে রাখবো যে কাইলোমাইক্রন সেটা হচ্ছে আসলে একটা লিপোপ্রোটিন। লিপোপ্রোটিন মানে হচ্ছে তার ভিতরে দুইটা জিনিস থাকবে, লিপিড থাকবে, প্রোটিন থাকবে। সো আশা করি হচ্ছে এই জিনিসপাতিগুলো আমরা বুঝে বুঝে আগাইতে পারতেছি। যদিও একটা শর্ট ক্লাস, তারপর আমি চেষ্টা করতেছি যেখান থেকে আমাদের এমসিকিউতে প্রশ্ন আসে সেগুলো হচ্ছে ক্লিয়ার করে দিতে। এরপর এই যে কাইলোমাইক্রন, আপনার দেখে মনে হতে পারে যে এই কাইলোমাইক্রন বা কালামাইক্রন তার উপস্থিতিতে হচ্ছে আমাদের যে কোনো কিছু হচ্ছে কালো হয়ে যাবে, বাট সেই জিনিসটা আসলে কালো হবে না। আমরা মনে রাখবো যে এই কাইলোমাইক্রন বা কালো বাবাজি সে যখন হচ্ছে আমাদের লসিকাতে প্রবেশ করে, কাইলোমাইক্রনের উপস্থিতিতে লসিকার কালার হয়ে যায় হচ্ছে দুধের মতো সাদা। তাহলে সেই সাদা কালারের যে দুধ বা দুধের মতো যে লসিকা, সেটাকে বলা হবে হচ্ছে ল্যাকটিয়েল। এই জিনিসটা এরকমভাবে মনে রাখতে পারো, ল্যাকটিয়েল এটার সাথে মিল আছে হচ্ছে ল্যাকটোজের, ল্যাকটোজ জিনিসটা পাওয়া যায় দুধের মাঝে, সুতরাং সেখান থেকে মনে রাখতে পারি ল্যাকটিয়েল হচ্ছে দুধের মতো সাদা একটা কালার, সেটা কার হবে? সেটা হচ্ছে লসিকার হবে। কখন হবে? যখন হচ্ছে এই কাইলোমাইক্রন লসিকার ভিতরে থাকবে। সো একদমই সিম্পল কথা, যখন হচ্ছে আমাদের লসিকার ভিতরে কাইলোমাইক্রন প্রবেশ করে তখন কাইলোমাইক্রনের উপস্থিতিতে লসিকার কালার কি হয়ে যায়? লসিকার কালার হয়ে যায় সাদা বা দুধের মতো সাদা। তখন সেই জিনিসটাকে কি বলা হয়? সেই জিনিসটাকে বলা হবে হচ্ছে ল্যাকটিয়াল। সো আশা করি হচ্ছে এই জিনিসপাতিগুলো একদম বুঝে বুঝে আমরা আগাইছি। এখন আসো হচ্ছে সর্বশেষ যেটা কথা, সেটা হচ্ছে বিএমআই। বিএমআই মানে কি? বিএমআই মানে হচ্ছে বডি মাস ইন্ডেক্স, অর্থাৎ আপনার দেহের উচ্চতার তুলনায় ওজন কি ঠিকঠাক আছে কি না, আপনি কি আসলে মোটো নাকি হচ্ছে আপনি পাতলা খান। সো সেই জিনিসটা হচ্ছে যেটা দ্বারা হচ্ছে নির্ণয় করা হয় সেটার নামই হচ্ছে বিএমআই বা বডি মাস ইন্ডেক্স। সো এরকম টাইপের প্রশ্ন সাধারণত হচ্ছে এরকমভাবে আসে যে একটা উদ্দীপক দিবে, উদ্দীপক দিয়ে নিচে বলবে যে উদ্দীপকের যে এক্স বা রহিম, রহিমের ক্ষেত্রে বিএমআই কত, তারপর হচ্ছে ধরো বিএমআই এর ক্ষেত্রে সে হচ্ছে তার বিএমআই এর মানটা অনেক বেশি আসছে, অর্থাৎ সে হচ্ছে একটু মোটো টাইপের। তারপর হচ্ছে সেখান থেকে সেকেন্ড যে প্রশ্নটা করবে সেটা হচ্ছে রহিম মোটার কোন স্তরে পড়ে, ঠিক আছে, সে কি প্রথম স্তরে মোটা নাকি দ্বিতীয় স্তরে মোটা নাকি তৃতীয় স্তরে মোটা নাকি তার হচ্ছে মৃত্যু ঝুঁকি রয়েছে। সো সেই জিনিসপাতিগুলো হচ্ছে আমাদের বিএমআই থেকে আসতে পারে। এই বিএমআই কীভাবে তুমি মাত্র পাঁচ সেকেন্ডে বের করতে পারবা সেই জিনিসটা টেকনিক আমি শেখাইছি একটা ভিডিওতে, সেই ভিডিওটা আমাদের এই চ্যানেলে পেয়ে যাবা। সেই ভিডিওতে ভাইয়া দেখাইছি হচ্ছে বাংলাদেশের বিখ্যাত টিকটকার অপু ভাইয়ের বিএমআই কীভাবে নির্ণয় করছি আমি মাত্র পাঁচ সেকেন্ডে সেই জিনিসটা। সো সেই জিনিসটা তুমি দেখতে পারো। মাঝে মধ্যে হচ্ছে বিএমআই থেকেও আমাদের এমসিকিউতে কিছু প্রশ্ন আসতে পারে। এরপর আসা যাক আমাদের সিকিউ। এমসিকিউ নিয়ে আশা করি হচ্ছে যে এলাকাগুলো বলছি মজার সাথে অনেক কিছু বোঝানোর চেষ্টা করছি সেগুলো হচ্ছে আপনাদের মনে থাকবে। এবার আসা যাক হচ্ছে সিকিউতে কীরকম টাইপের প্রশ্ন আসতে পারে। সিকিউর জন্য আমরা মনে রাখবো যে তিন ধরনের খাবার আছে না, শর্করা, আমিষ, তারপর হচ্ছে স্নেহ জাতীয় পদার্থ। সো এই তিন ধরনের খাবারের পরিপাক এবং শোষণ, কিভাবে হচ্ছে খাবারটা পরিপাক হয়, বড় থেকে হচ্ছে ছোট হয় বা আমরা বলতে পারি জটিল থেকে সরলে পরিণত হয়, ওই জিনিসটা আমরা দেখবো। পাশাপাশি হচ্ছে সরলকৃত হওয়ার পর সে কীভাবে হচ্ছে রক্তে শোষিত হয়, সেই যে প্রক্রিয়াটা আছে শোষণ প্রক্রিয়া, সেই জিনিসটা হচ্ছে আমাদের একটু মনে রাখতে হবে, ঠিক আছে। কার্বোহাইড্রেট বা শর্করা কীভাবে পরিপাক হয়, শোষণ হয়, তারপর হচ্ছে প্রোটিনের কীভাবে পরিপাক হয়, শোষণ হয়, তারপর হচ্ছে স্নেহজাতীয় খাবারের হচ্ছে কীভাবে পরিপাক হয়, শোষণ হয়, এই জিনিসপাতিগুলো হচ্ছে আমাদের আসতে পারে। বিশেষ করে এখান থেকে দুইটা জিনিস ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে প্রোটিনের পরিপাক আর হচ্ছে চর্বি বা আমরা বলতে পারি স্নেহজাতীয় পদার্থের শোষণ জিনিসটা হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এখান থেকে। আরেকটা টাইপের প্রশ্ন এখান থেকে হচ্ছে আমাদের আসতে পারে, সেটা হচ্ছে অর্গান ওয়াইজ, অর্থাৎ যে কোনো একটা অঙ্গ দিয়ে দিবে। ধরা যাক এরকমটা বলতে পারে যে উদ্দীপকের মাঝে ধরো এক্স বলছে, ওয়াই বলছে, জেড বলছে। এক্স দ্বারা বোঝাই হচ্ছে আমাদের পাকস্থলী, ওয়াই দ্বারা বোঝাই হচ্ছে আমাদের ক্ষুদ্রান্ত, জেড দ্বারা বোঝাই হচ্ছে আমাদের বৃহদান্ত্র। এখন কি বললো তোমাকে, বললো যে ওয়াই যে অঙ্গটা আছে সে ওয়াই অঙ্গের মাঝে সব ধরনের খাবার পরিপাক হয়, এই উক্তিটা হচ্ছে বিশ্লেষণ করো। তাহলে সেই ক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে ওয়াই হচ্ছে ক্ষুদ্রান্ত, ক্ষুদ্রান্ত হচ্ছে এমন একটা এলাকা যেই এলাকার মাঝে সব ধরনের খাবারকে পরিপাক করতে পারে এমন এনজাইম থাকে, অর্থাৎ সেখানে হচ্ছে অ্যামাইলোলাইটিক এনজাইম থাকে, প্রোটিওলাইটিক এনজাইম থাকে, লিপোলাইটিক এনজাইম থাকে, যে কারণে আমাদের ক্ষুদ্রান্তে হচ্ছে সব ধরনের খাবারের পরিপাক হয়। সো কীভাবে পরিপাক হয় সেই জিনিসটা হচ্ছে আসতে পারে। আরেকটা জিনিস এখান থেকে আসতে পারে, সেটা হচ্ছে অর্গান ওয়াইজ হরমোন এবং এনজাইম কোনটা কোথা থেকে নিঃসৃত হয়, ঠিক আছে, এই জিনিসটা আসতে পারে। ধরা যাক তোমাকে হচ্ছে এ বি সি দিয়ে দিল, এ হইতেছে আমাদের অগ্নাশয়, বি হইতেছে আমাদের হচ্ছে স্টমাক কিংবা পাকস্থলী, সি হইতেছে ক্ষুদ্রান্ত। এবার তোমাকে বললো যে এ যেটা আছে অর্থাৎ প্যানক্রিয়াস কিংবা অগ্নাশয়, সেটার বিভিন্ন কোষ থেকে বিভিন্ন ধরনের হরমোন নিঃসৃত হয়, এই জিনিসটা হচ্ছে তোমাকে ব্যাখ্যা করতে বলছে। তাহলে মনে রাখতে হবে যে অগ্নাশয়ের যে আলফা সেল, সেই আলফা সেল থেকে নিঃসৃত হয় হচ্ছে গ্লুকাগন, বিটা সেল থেকে নিঃসৃত হয় হচ্ছে ইনসুলিন, তারপর হচ্ছে ডেল্টা সেল থেকে নিঃসৃত হয় হচ্ছে সোমাটোস্টেটিন, পিপি সেল থেকে নিঃসৃত হয় হচ্ছে প্যানক্রিয়েটিক পলিপেপটাইড, ঠিক আছে। সো এই যে হরমোনগুলো আছে কোনটার কি কাজ সেই জিনিসটা অবশ্যই হচ্ছে তোমাকে মনে রাখতে হবে। সো এই জিনিসটা এরকমভাবে মনে রাখতে পারো যে গ্লুকাগন, গ্লুকাগনের মাঝে নামের মাঝে কিন্তু গ্লুকোজ গ্লুকোজ একটা ভাব আছে, তার মানে কি তার কাজ হচ্ছে রক্তের মাঝে গ্লুকোজের পরিমাণটাকে বাড়ানো। অন্যদিকে ইনসুলিনের কাজ আমরা সবাই জানি, ইনসুলিনের কাজ কি রক্তে গ্লুকোজের পরিমাণ কমানো। তারপর হচ্ছে এই যে একজন বাড়াইতেছে আরেকজন কমাইতেছে, তাদের মাঝে একটা সামঞ্জস্য দরকার, সেই সামঞ্জস্যটা কি করে সোমাটোস্টেটিন করে। আর পাশাপাশি হচ্ছে পিপি, পিপি মানে হচ্ছে প্যানক্রিয়াটিক পলিপেপটাইড। এই জিনিসটা হচ্ছে খাবার খাওয়ার পর আমাদের যে ক্ষুধা হ্রাস হয়, ঠিক আছে, আমরা যে পেট ভরে গেছে বা আর খাইতে পারবো না, এই যে জিনিসটা হয় সেটার কারণ হচ্ছে প্যানক্রিয়াটিক পলিপেপটাইড। তাহলে কোন হরমোনটা কিভাবে কাজ করে বা কোন হরমোনটা কোন অঙ্গ থেকে নিঃসৃত হইতেছে, কোন এনজাইমটা কোন অঙ্গ থেকে নিঃসৃত হইতেছে, এই জিনিসপাতিগুলো কিন্তু হচ্ছে আমাদের সিকিউর গ এবং ঘ নাম্বারে আসতে পারে। এক্স ওয়াই জেড দিয়ে বলবে যে এক্স ধরো হচ্ছে আমাদের ক্ষুদ্রান্ত, তাহলে ক্ষুদ্রান্তের মাঝে কি কি এনজাইম নিঃসৃত হয়, কোনটার কি কাজ। অথবা এই জিনিসটা আসতে পারে যে ধরা যাক এ হচ্ছে আমাদের লিভার, সেই লিভারের হচ্ছে কি কি সঞ্চয়ী ভূমিকা আছে, কি কি হচ্ছে বিপাকীয় ভূমিকা আছে, এই জিনিসপাতিগুলো হচ্ছে আমাদের এখান থেকে আসতে পারে। সো আশা করি আজকের ক্লাসটা খুবই এনজয় করছো তোমরা। সো আজকের ক্লাসের মাধ্যমে ভাইয়া চেষ্টা করছি পরিপাক এবং শোষণ থেকে কি কি সিকিউ আসবে, কি কি এমসিকিউ আসবে সেটা একদম ভাইজা টাইজা তোমাদেরকে হচ্ছে বোঝাই দিতে। আর হচ্ছে খুব শীঘ্রই আমি চেষ্টা করবো যে পরবর্তী যে হচ্ছে চ্যাপ্টারটা আছে রক্ত সঞ্চালন, সেটার উপর হচ্ছে একটা ভিডিও বানাইতে। সো সেই ভিডিওটা সবার আগে দেখতে হলে অবশ্যই হচ্ছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা বাজিয়ে দাও, ঠিক আছে। সো দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। একদম টেনশন করা যাবে না, জাস্ট হচ্ছে যেগুলো বললাম সেগুলো পড়ো, ইনশাল্লাহ এখান থেকেই কমন আসবে। আসসালামু আলাইকুম।